ভিউয়ার্স, আজ বিকেলে প্রীতিবৌদি, কণিকা দিদি, পরেশ দাদা, পরেশদার ওয়াইফ সীমাবতী সহ আমরা সকলে মিলে সুন্দর একটা সময় অতিবাহিত করেছি এবং অনেক দিন পর আমরা এ ধরনের সময় অতিবাহিত করেছি। আসলে আমি নিজেই সময় দিতে পারি না কাউকে, তো আজকে সময় করে সকলকে বলেছি আসার জন্য, ওনারা এসেছেন, বেশ ভালো লেগেছে। এই আনন্দঘন পরিবেশটি সত্যিই আমার খুব ভালো লেগেছে এবং ওনাদের জন্য হালকা কিছু নাস্তার ব্যবস্থা করেছি। সকলে নাস্তা খেয়ে এখন আমরা কথাবার্তা আলোচনা করছি এবং পরেশদার মেয়ে টুনটুনিটা সুন্দর একটা গানের সাথে নাচ দিচ্ছে, বেশ ভালো লাগছে। বেশ ভালো সময় অতিবাহিত করেছি। ধন্যবাদ সকলকে।